খরচের টাকা উঠবে না।
উঠ না উঠলে তাহলে আমি তো শেষ, খালি পালঙে না, প্রত্যেকটা মালই শেষ। এই পেঁয়াজ আপনি কপির থেকে শুরু করি, পেঁয়াজের থেকে শুরু করি, পেঁয়াজ ছিল আড়াই বিঘে জমি, এক লাখ টাকা জমিছে, সব শেষ, তিন লাখ টাকা খরচ।
মেহেরপুরে সবজিতে স্বস্তি ফিরলেও মায়ের রমাদানকে কেন্দ্র করে কিছু সবজির মূল্য বৃদ্ধি পেয়েছে। বেশ কিছুদিন ধরে মেহেরপুর বড় বাজার, তবাজার, গাংনী, বামন্দি, ভাটপাড়া, সাহারবাটি, মাইলমারি, হিজলবাড়িয়া, হিন্দা, হেমায়তপুর, ধানখোলা, গাড়াডো, বাঁশবাড়িয়া, আজান, কাজীপুর, বেতবাড়িয়া, তেঁতুলবাড়িয়া, করমদি ও বারাদি সহ গ্রামাঞ্চলের সকল ধরনের হাট বাজারগুলোতে আলু, বেগুন, শিম, টমেটো, গাজর, শসা, পেঁয়াজ সহ সকল ধরনের সবজির মূল্য সহনীয় পর্যায়ে থাকলেও মাহের রমাদানের শুরুতেই কিছু পণ্যের মূল্য আকাশচুম্বী হয়ে পড়েছে। গত কয়েকদিনে সরেজমিনে মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার বিভিন্ন হাট বাজার করে দেখা গেছে, বর্তমানে সবজির মূল্য আলু আঠারো থেকে পঁচিশ টাকা প্রতি কেজি, পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, রসুন কাঁচা একশো টাকা, কাঁচামরিচ ষাট থেকে সত্তর টাকা, শুকনা মরিচ তিনশো টাকা, বেগুন ত্রিশ থেকে সত্তর টাকা, উচ্ছে আশি থেকে একশো বিশ টাকা, শসা ত্রিশ থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়াও মিষ্টি কুমড়া পঁচিশ থেকে ত্রিশ টাকা, গাজর বিশ থেকে ত্রিশ টাকা, টমেটো দশ থেকে বিশ টাকা, ওলকপি চল্লিশ টাকা, পাতাকপি দশ টাকা, পুঁইশাক বিশ থেকে পঁচিশ টাকা, কলা ত্রিশ টাকা, আদা একশো ত্রিশ টাকা, পুঁইশাকের মুসলি পঞ্চাশ থেকে ষাট টাকা, লাল শাকের আটি দশ টাকা, পালং শাকের প্রতি চার আটি বিশ টাকা, ধনিয়া পাতা ত্রিশ টাকা, পেঁয়াজের কলি চল্লিশ টাকা, লাউ প্রতি পিস ত্রিশ টাকা এবং লেবু প্রতি চার পিস বিশ টাকা করে বিক্রি হলো এখন ষাট থেকে আশি টাকা দরে বেচা কেনা হচ্ছে। তোরা আজান গ্রামটি কিন্তু অনেক সুন্দর। গ্রামটিতে জনসংখ্যা রয়েছে প্রায় দুই হাজার পাঁচশো, মসজিদ রয়েছে তিনটি, মক্তব দুইটি, প্রাথমিক বিদ্যালয় একটি, মাদ্রাসা একটি। সপ্তাহে সোম ও শুক্রবারে এ হাট বসে থাকে। সকল ধরনের সবজির আবাদ হয় গ্রামটিতে। হাটটি ছোট হলেও বেচা কেনা মোটামুটি কম নাই। আজান গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামের কিছু লোক এই গ্রামে এসে বাজার করে থাকে। সবজি নয় বরঞ্চ ভিন্ন পেশার কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, সঙ্গে থাকুন।
এ আপনার একটা ক বাজার মতো দেখা যায় যে গ্রামের লোকজন সব ঘোরাফেরা করে। এই।
আর এই যে
পেঁয়াজ
পেঁয়াজ কত, রসুন,
তিন কেজি একশো, রসুন একশো বিশ,
আর এই যে আপনার চকচকে আলু কত?
পাঁচ কেজি একশো।
কি বাজার করলেন আপনারা?
ধরো আলু, পেঁয়াজ, টমেটো, রসুন,
সবজির দাম কেমন বর্তমান?
দাম কম।
দামে কি খুশি আপনারা?
হ্যাঁ, খুশি তো হবে, অল্প টাকায় বাজার হয়েছে।
কত টাকার বাজার করলেন আজকে?
এ কোটি এক টাকার মতো।
ব্যাগ তো দেখছি ভর্তি।
হ্যাঁ, ব্যাগ ভর্তি।
এই ব্যাগ ভর্তি করতে আগে কত টাকা লেগেছে?
আগে চার পাঁচশো টাকা লেগেছে, একশো টাকা হয়ে এক দেড়শো টাকায়
এখন একশো টাকায় হয়ে গেল। কোথায় বাসা আপনাদের?
বাসা জমিন দিয়ে।
বাজার দর আগের ছাড়া এখন কি সহনীয় পর্যায়ে রয়েছে?
হ্যাঁ, এক গাছে এখন এখন কম।
আপনার কি খুশি এই বাজার দরে?
আমরা খুব খুশি।
কিন্তু যারা কৃষি কাজ করে থাকে, যাদের চাষাবাদ রয়েছে, তারা তো এই দামে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, আমি তো তিন বিঘে ফুলকপি অর্ডার দিয়েছি, কি করতে হবে এখন?
কি করে না না হ্যাঁ,
তিন বিঘে ফুলকপি আমি অর্ডার দিয়েছি।
তারপরেও এই বাজার দরে খুশি আপনারা?
হ্যাঁ খুশি। হ্যাঁ মানুষ খাক।
সস্তা হোক, মানুষ খেয়ে বাঁচুক।
হ্যাঁ, ঘটনা কি বুঝলাম না।
ঘটনা হাতের সাথে ওর সাথে ঘষণ নাকি কসকস করছে।
এরকম কসকস আমরা তো মাঝে মাঝে দুই এরকম কসকস করে না তো কখনো।
হ্যাঁ, সবাই তো আর একরকম ধয় না, কেউ আর গুলি ছেড়ে দেয়, কেউ একটু ভালো করে ধয়।
তাহলে আপনার হাতে কি জাদু আছে?
জাদু না, আমি একটু ভালো করে পরিষ্কার করি না, তাহলে আমার মতন আমার মতন হয় না।
আমরাও তো ভালো করেই পরিষ্কার করি, এরকম কসকস করে না তো। তাই তার মানে আপনি অভিজ্ঞ নাকি?
সব সময়তেই আবার এরকম হয়।
এই কতদিন ধরে এই কসকস করেন আপনি?
আমি এক বছর,
ক্রেতা তো দেখছি অসংখ্য ক্রেতা। এই বিকেল বেলায় যদি এইরকম ক্রেতা থাকে তাহলে রাত্রে তো অনেক ক্রেতা হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ এইভাবেই থাকে রাত্রে রাত বারোটা পর্যন্ত।
প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন?
আমার তিন চারশো পাঁচশো কাপ বিক্রি হয়।
টাকা দেয় তো সব,
টাকা দেয় কিছু, আর কিছু কিছু থাকে। সবাই তো আর একভাবে দেয় না, গ্রামের দোকান টাউনের দোকান
তাতে করে ভালোই চলে নাকি?
চলে মোটামুটি।